বন্ধুরা, আজকে আমি একটি স্পাইডারম্যান ডিজাইন আপনাদের সামনে তুলে দেখিয়েছি, তাই এবার আপনাদের সামনে বলে দেখাচ্ছি সেটা কীভাবে আমি তুলেছি। প্রথম আমি একটা, তিনটে, চারটে, পাঁচটা দিয়েছি, তারপরে 1 2 1 2 3, তারপর এখানে একটা হচ্ছে 1 2, তারপর এখানে একটা দুটো, তারপর ক্রসিংভাবে তিনটে নিয়েছি, তারপর এখানে দুটো, তারপর এখানে দুটো, একটা একটা করে এখানে দুটো নিয়ে এই ক্রসিংভাবে একটা দুটো তিনটে চারটে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা নিয়েছি। তারপর একটা হচ্ছে একটা দুটো তিনটে, ক্রসিংভাবে তিনটে নিয়েছি, তারপর একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, তারপর ক্রসিংভাবে তিনটে নিয়েছি, তারপর 1 2 3 4 5 6 7, তারপর 1 2 3, তারপর এখানে একটা, এখানে দুটো, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, এখানে 1 2 3 2 দুটো দুটো, তারপর একটা হচ্ছে 1 2 3 1 2 3, তারপর একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তারপরে একটা দুটো তিনটে 1 2, এইভাবে করে পুরো দেহটা তুলেছি। এরপর স্পাইডার চিহ্নটা 1 2 3 1 2, আর এপাশে একটা একটা। তারপরে চোখ, এখানে দুটো করে নিয়েছিলাম, তার নিচে নেবো একটা দুটো তিনটে, এখানে একটা, এখানে দুটো, একটা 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 দুটো একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে দুটো, এখানে একটা, এখানে তিনটে, এখানে দুটো, ওই তুলেছিলাম সেই দুটো, এভাবে করে তুলেছি। চোখগুলোর মধ্যে সিধা আর পুরো মাথাতে লাল। এখানে প্রথম নিচে আমি আপনাদের হাত পা এটা বলে দিচ্ছি, একটা দুটো তিনটে, একটা দুটো নিয়েছি, পা কমপ্লিট করেছি। তারপরে এখানে এখানে যে হাতের মাঝখানে একটা একটা নিয়েছি, এখানে একটা দুটো, একটা দুটো করে দুটো লাইন নিয়েছি। তারপরে স্পাইডারের লোগো আছে, তার দিয়ে একটা, তার নিচের দিয়ে একটা একটা ছেড়ে কালোর ছেড়ে পুরোটা ব্লু নিয়েছি। তারপরে এখান দিয়ে ওপরে লাল নিয়েছি। এইভাবে করে পুরো এটা পুরো স্পাইডারম্যান তৈরি করেছি। এর একটি গানও আছে, সেটা আমি আপনাদের ডিসক্রিপশানে লিখে রাখবো।